আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো জাম্বুরা জুস। আর এখন সর্দি কাশি জ্বর অনেকেরই হচ্ছে, এভাবে চাইলে শরবত তৈরি করে খেতে পারেন, শরীর একদমই চাঙা হয়ে যাবে, দুর্বলতা থাকলে দুর্বলতা কেটে যাবে। আর গরমও পড়েছে, খেলে দেখবেন অনেক ভালো লাগবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো জাম্বুরা জুস তৈরির জন্য এখানে আমি একটা জাম্বুরার অর্ধেকটা নিয়েছি। আর জাম্বুরাটা পাকা মিষ্টি হতে হবে, তাহলে দেখবেন জাম্বুরা শরবতটা খেতে অনেক মজা হবে। তো কিভাবে আমি জাম্বুরার কুশগুলো বের করে নিচ্ছি দেখতে পাচ্ছেন। তো এখন বিচিগুলো ফেলে দিতে হবে, সম্পূর্ণ বিচি এভাবে আমি ফেলে। তো জাম্বুরা কুশগুলো এখন একটু ছোট ছোট করে একটু ঝোড়া করে নিব, যাতে ব্লেন্ড করতে সুবিধে হয়। তো এখন ব্লেন্ডারের জায়গায় আমি নিয়ে নিচ্ছি সম্পূর্ণ জাম্বুরা। তো নিয়ে নেওয়ার পর এখন এখানে আমি কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, অল্প দিবেন কারণ অনেক স্ট্রং ফ্লেভার থাকে। আর একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, হালকা ঝাল হবে আর সুন্দর একটা ঘ্রাণ হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 গ্লাস পানি, যেহেতু আমি 2 গ্লাস শরবত তৈরি করব, চাইলে 3 গ্লাসও করতে পারেন। তো এখন ব্লেন্ড করে নিব। কিছুক্ষণ ব্লেন্ড করার পর থেমে আবারও কিছুক্ষণ ব্লেন্ড করবেন, তাহলে দেখবেন সুন্দর ব্লেন্ড হয়ে যাবে। তো একটা চালনি দিয়ে এখন ছেঁকে নিতে হবে। তো ছেঁকে নিলে জুসটা খেতে অনেক ভালো হবে। তো এইভাবে চেপে চেপে সম্পূর্ণ জুসটা আমি নিয়ে নিচ্ছি। তো এগুলো আমি ফেলে দিব এখন। তো এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এখানে শরবত বানানোর পর টেস্ট করে যদি আরও চিনি লাগে পরে আবার দিব। এখন দিয়ে দিচ্ছি বড় এক ফালি সম্পূর্ণ লেবুর রস। তো সম্পূর্ণ রসটা নিয়ে নেওয়ার পর এখন দিলাম রান্নার সাদা লবণ আর সামান্য একটু বিট লবণ, এতে করে শরবতের টেস্ট অনেক ভালো আসবে। তো এখন সব কিছু মিশিয়ে নিলেই ঠান্ডা ঠান্ডা শরবত রেডি হয়ে যাবে। তো এখানে আমি ফ্রিজের পানি দিয়েছিলাম, তাই আলাদা করে আর বরফ দিতে হবে না। তো ভালো করে চিনি গলে গেলে এখন গ্লাসে ঢেলে নিব। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই শরবতটা খেতে অনেক টেস্টি হয়, বাসায় একবার হলে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আল্লাহ হাফেজ।